সবাইকে স্বাগত। আপনারা যারা বস্ত্র অধিদপ্তরে পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষা 11 তারিখ অনুষ্ঠিত হবে। যারা বস্ত্র অধিদপ্তরে পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষা 11 অক্টোবর অনুষ্ঠিত হতে যাচ্ছে সরকারি তিতুমীর কলেজে। কোন কোন পদগুলোর পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই যে এই পদগুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে প্রত্যেকটি পদ অনুযায়ী আমরা আলাদা আলাদা সাজেশন তৈরি করেছি, যেমন টেইলার মাস্টার, তারপরে রয়েছে artist designer, pattern designer, technical assistant, mechanics, artist assistant, তারপর রয়েছে বয়লার অপারেটর, ইলেকট্রিশিয়ান। এখানে প্রত্যেকটি পদ অনুযায়ী কিন্তু আমরা সাজেশনটি তৈরি করেছি, ঠিক আছে? যেমন এখানে রয়েছে টেইলার মাস্টারের জন্য আলাদা সাজেশন, আর্টিস্ট ডিজাইনের জন্য আলাদা সাজেশন, প্যাটার্ন ডিজাইনের জন্য আলাদা সাজেশন, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের জন্য আলাদা সাজেশন, মেকানিক্সের জন্য আলাদা সাজেশন, আর্টিস্ট অ্যাসিস্ট্যান্টের জন্য আলাদা সাজেশন, বয়লার অপারেটরের জন্য আলাদা সাজেশন, ইলেকট্রিশিয়ানের জন্য আলাদা সাজেশন। প্রত্যেকটি পদের জন্য কিন্তু আলাদা আলাদা সাজেশনভাবে আমরা তৈরি করেছি। ইনশাল্লাহ আপনারা বস্ত্র অধিদপ্তরের সম্পর্কে কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো সাথে পেয়ে যাবেন। যারা যারা পরীক্ষা দিবেন ইনশাল্লাহ আপনারা প্রত্যেকে পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্ন আমাদের এই সাজেশনটি প্রত্যেকে সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আপনার পরীক্ষায় পাশ করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার নোটিশ, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব, তারপরে রেজাল্টের অপেক্ষা করা লাগবে না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে। সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য আমাদের সাথেই থাকবেন।